লোকে লোকারণ্য, তিল ধারণের ঠাঁই নেই যেন। দশ লক্ষাধিক মানুষের এই সমাবেশ বরিশালের বুকে এক ইতিহাস। আজকে আট দলীয় বরিশাল সমাবেশে কি পরিমাণ লোক উপস্থিত হয়েছেন তা এসব ছবি দেখলেই বোঝা যায়। জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের নেতৃত্বাধীন জোটের আজকের সমাবেশ ইতিহাসের সাক্ষী। বরিশাল বেলস পার্ক সে সাক্ষ্য দেবে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে। পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দলের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বরিশাল বেলস পার্কে বরিশাল বিভাগীয় সমাবেশে অনুষ্ঠিত হয়েছে। দুপুর বারোটা থেকে শুরু হয় বিকাল চারটা পর্যন্ত চলমান সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সভাপতিত্ব করেন জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে পীর সাহেব চরমোনাই বলেন, আজকের সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতাপ্রেমিক রয়েছেন, যারা বিভিন্ন সময়ে মুখরোচক কথার মাধ্যমে ধোঁকা দিয়ে ক্ষমতার চেয়ারে বসে হাজার হাজার মায়ের বুক খালি করেছেন, পাচার করেছেন, চোরের দিক থেকে বারবার ফার্স্ট হয়েছেন, তাদেরকে সমাবেশ থেকে মেসেজ দিতে চাই। তাদের জায়গা বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না। তাদেরকে উৎখাত করতেই হবে। যারা বাংলাদেশের পরিবেশকে অশান্ত করার পায়তারা করছেন, তাদের জায়গা বাংলাদেশে হবে না। তিনি বলেন, আমরা এদেশকে মুক্ত করার জন্য রাজপথে আন্দোলন করে ফ্যাসিবাদ মুক্ত করেছি, কিন্তু চাঁদাবাজি দেখার জন্য রাস্তায় নামিনি। মানুষ খুন হবে এটা দেখার জন্য রাস্তায় নামিনি। তবে যে বিএনপির দিকে আঙ্গুল তুললেন পীর সাহেব চরমোনাই, যে বিএনপি চাঁদাবাজি, খুন, লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছে এদেশে পাঁচই আগস্টের পর অবশেষে সেই বিএনপির সাথেই জোট করাটা চূড়ান্ত হয়েছে অভ্যুত্থানের দল হিসেবে পরিচিত জাতীয় নাগরিক পার্টির। বিএনপি এনসিপি জোটের সর্বশেষ আপডেট হল, উপদেষ্টা আসিফ মাহমুদ কোরামের প্রভাবে এনসিপি বিএনপির সাথেই জোটে যাচ্ছে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে নাসিরুদ্দিন পাটোয়ারি আজ এক ফেসবুক পোস্টের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন, জামাত ইসলামী নাকি এখনও পাকিস্তানের প্রক্সি হিসেবেই কাজ করছে, তাই পাকিস্তানকে ঠেকানোর জন্য হলেও বিএনপির সাথে তাদের জোট করতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি ইনিয়ে বিনিয়ে এটাই বলতে চাইলেন, এনসিপি আসিফ কোরামের মাধ্যমে বিএনপির সাথেই জোটে যাচ্ছে। নাহিদ কোরাম বিএনপির সাথে জোটে না যাওয়ার পক্ষে থাকলেও আপাতত আসিফ মাহমুদ তা কাটিয়ে উঠতে পেরেছেন। এনসিপির সবচেয়ে প্রভাবশালী নেতা হল আসিফ মাহমুদ, যিনি উপদেষ্টা থাকাকালীন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন লজ্জা শরমের মাথা খেয়ে। রাষ্ট্রের টাকা দিয়ে নিজের নির্বাচনী আসনে ব্যাপক উন্নতি করতেছেন। কোরামের অন্যান্য সদস্যদের আসনেও ব্যাপক রাষ্ট্রের টাকা খরচ করা হচ্ছে। বিএনপি যদি এনসিপিকে জোটে নেয় তাহলে অবশ্য জামাত ইসলামী লাভ ছাড়া ক্ষতি কিছু নাই। এনসিপিকে যে আসন ছেড়ে দেবে সেই আসনটা বিএনপির হারার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ সেই আসনে বিএনপির স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী থাকার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এমনিতেই তারেক রহমানের কথা কেউ শুনছে না, এখন পর্যন্ত শতাধিক আসনে স্বতন্ত্র প্রার্থীর ছড়াছড়ি, সেখানে এনসিপির আসনে বিএনপির নেতারা বিদ্রোহী প্রার্থী হবে না, এটা অবিশ্বাস্য এবং হাস্যকর। বিএনপি এনসিপির জোটে বেশ সন্দেহ ও অবিশ্বাস থাকবে। যেহেতু নিজেদের প্রতীক নিয়ে নির্বাচনে আসা লাগবে, সেহেতু উভয় দলের ভোটারদের পাশাপাশি সুইং ভোটাররা সিদ্ধান্তহীনতায় ভুগবেন। এইদিকে জামাতের সাথে যারা জোটে আসতেছে তাদের সন্দেহ ও অবিশ্বাস থাকবে না, সবার একটাই কনসার্ন থাকবে, জাতির কল্যাণে চাঁদাবাজ ও জুলাইয়ের গাদ্দারদের হারাতেই হবে। এই একটা লক্ষ্যই ইসলামকে বিজয়ী করবে ইনশাল্লাহ। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।